হ্যাঁ একটা ছেলে হারিয়ে গেছে ওই ছেলেটা বুড়ো পাই না তো কত বড় ছ বছরে এত বড় হবে ঘুরে পায় না ওই জন্য তো বলো শামীম ছেলেটার নাম শামিলা হেদাতুল্লাহ এই যে নাম শামীম বাপের নাম হেদাতুল্লাহ বয়স ছ বছর একটি ছেলে এই জালসা থেকে হারিয়ে গেছে তো ছেলেটা এখন কেমন করে কে চিনতে পারবেন ছেলেটার আপনি যদি একটু বলেন তো আমি তো বলছি না বলেন দিদি দেখে দিদি ধর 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 তু হারিয়ে যাওয়ার মতনই খাপা আসিস খালি বেচা আছিস সেই সার ছেলে হারিয়ে আছে কোথায় ছেলেটার নাম শামীম বাপের নাম কি হেদায়তুল্লাহ নাকি দেখলাম হেদায়তুল্লাহ তো দেখেন তো যদি কাউরি জানা টানা থাকে কোনো যদি বাচ্চাটা ঘুমিয়ে টুমিয়ে থাকে বা কাঁদাকাটি করে তো একটু স্টেজের কাছে নিয়ে এনে দিয়ে তো অনেকক্ষণ বাচ্চাটা পায় না ছেলেটাকে মোকরক থেকে পায় না যা ঢুড় গা আরো যা দেখা লাগছে যে আমার হাতে আছে আর পকেটে আছে ওকে বাইরে করব করে দিয়ে দিয়ে এলে তো ধর হ্যাঁ বললাম দেখো কোনখানে আছে আর না আছে হ্যাঁ তো কি বলছিলাম যে হ্যাঁ খাটলির কথাটা বলছো